আফ্রিকার কোন প্রাণীর মধ্যে এত দম যে এই হিংস্র সিংহীর সাথে পাঙ্গা নিল এবং ওর চাপাই ভেঙে দিল? এটা কিভাবে হলো এবং কে করলো, আজকে এটাই আপনাদেরকে জানাবো এবং দেখাবো। আপনারা দেখতে পারছেন সিংহী বাজেভাবে আহত হওয়ার পরেও জীবিত, কিন্তু কত সময়। এই সিংহী নিজে একটি বড় ভুল করলো যখন ও একটি জলহস্তির সাথে খুচাকুচি করতে লাগলো। জলহস্তি হচ্ছে ওই প্রাণী যেটা আফ্রিকার মধ্যে সবচেয়ে বেশি মানুষের জান নিয়েছে, আর এই সিংহিনী এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। এই সিংহী শিকারের জন্য একটি জলহস্তিকে বেছে নিয়েছিল। জলহস্তি জবরদস্ত কাউন্টার অ্যাটাক দিল এবং সিংহীর মাথা ওর চাপার মধ্যে আটকে দিল। সিংহী জলহস্তির চাপা থেকে নিজেকে ছাড়িয়ে নিতে সফল হয়েছিল, কিন্তু সিংহীর চেহারার এই অবস্থা হয়ে গিয়েছে। সিংহী পানি পান করতে নদীর মধ্যে যায়, কিন্তু পানিকে পান করা ওর জন্য এখন মুশকিল হয়ে গেছে। জঙ্গলের নিয়ম হচ্ছে সার্ভাইভাল অফ ফিটেস্ট, আর এই অবস্থায় সিংহীর ফ্যামিলিও ওকে কোনো সাহায্য করতে পারবে না। ওর ভাগ্যের ফয়সালা হয়ে গেছে মৃত্যু।